সিলেটের হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি মাজার শরীফে সাতশো পাঁচতম ওরস মুবারকের জন্য প্রস্তুত সম্পন্ন। ভক্ত আশেকানদের ঢল নামতে শুরু করেছে অলিকুল শিরোমণি হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফে। এদিকে তুমি রহমতের দরিয়া বাবা, রহমতের দরিয়া, দয়া করো মোরে হজরত শাহজালাল আউলিয়া, বাংলাদেশের অলিগণের তুমি মহিপাল, তুমি আমার মনকান্ডারি দয়াল শাহজালাল, আরেফ শাহজালাল, নানান ভক্তিমূলক গানে মুখরিত হয়ে উঠেছে মাজার প্রাঙ্গণ। এদিকে মাজারে গিয়ে দেখা যায় মাজারের বিভিন্ন স্থানে জেলা police, tourist police, RAB, C R T ও আনসার বাহিনীর বিভিন্ন সদস্যরা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। এমনকি নিরাপত্তা জোরদার করতেও তারা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। প্রতি বছর আরবি মাসের উনিশ ও বিশ জিলকদ ওরস মুবারক অনুষ্ঠিত হয়। গিলাফ প্রদানের মাধ্যমে আগামীকাল সকাল দশ ঘটিকায় ওরস শুরু হবে। এরই মধ্যে শাহজালাল মাজার প্রাঙ্গণে প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা হতে তিনটি গরু, নারায়ণগঞ্জের এমপি শামীম ওসমান একটি মহিষ সহ বাইশটি গরু ও চারটি মহিষ দেওয়া হয়। সরেজমিন পর্যবেক্ষণ করে দেখা যায় মাজারের এই ওরসকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। সিন্নি প্রস্তুত হয়েছে, সিন্নির তৈরি ডেক, বিভিন্ন জায়গা থেকে গরু দান করছেন মাজার ভক্তরা, মহিষ দান করছেন মাজার ভক্তরা। পাশাপাশি দেশের বিভিন্ন স্থান থেকে যেমন ঢাকা, বন্দরনগরী, চট্টগ্রাম এবং কুমিল্লা, রাজশাহী, দিনাজপুর সহ বিভিন্ন স্থান থেকে মাজারে আসতে শুরু করেছেন ভক্ত আশেকানরা। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির টানে প্রতি বছর শতকষ্ট স্বীকার করে হলেও ছুটে আসেন এই ভক্ত আশেকানরা। নিজেদের জীবনের সন্তুষ্টির পাশাপাশি ভক্তরা প্রার্থনা করেন দেশ ও দেশের মঙ্গল কামনা। কেবল ইসলাম ধর্মাবলম্বীরাই নয়, বিভিন্ন জাতি ধর্মের মানুষের পদচারণায় দরগাহ প্রাঙ্গণ যেন হয়ে ওঠে সাম্প্রদায়িক মিলন মেলার তীর্থভূমি। উরুস উপলক্ষে ভক্ত আশেকানরা শতাধিক গরু, খাসি, মহিষ এনেছেন নাজরানা হিসাবে, যা দিয়ে।
পথের বাউল নাসির কান্দে তোমারি আশা, তুমি তো জানো জালাল মনে কি যে তোমারি আশা, তুমি তো জানো রে জালাল মনে কি যে চায়। আর কোনো দন চাই না জালাল, আর কোনো দন চাই না জালাল, গাই তোমারি শান। তোমার ভক্ত পেরেশান জালাল বাবা, তোমার চরণ করো দান। জালাল বাবা, তোমার চরণ করো দান।
সারা দেশের আসা ভক্ত আশেকানদের জন্য শিরনি করা হয়। এদিকে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা শাহজালাল মাজারের ভক্তবৃন্দরা তাদের বিভিন্ন কাফেলা বসিয়ে উরুসের প্রতি একাত্মতা প্রকাশ করে বিভিন্ন ধরনের মাজার মাজার সঙ্গীত পরিবেশন করেন। প্রতি বছর ওরসই হয় মাজার ভক্ত আশেকানদের জন্য এক অতুলনীয় মিলন মেলা। তারা প্রতি এই মিলন মেলাকে কেন্দ্র করে তারা প্রতি বছর স্মরণীয় করে রাখেন তাদের অলিকুলি শিরোমণি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে।